শুভ সকাল বন্ধুরা, আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আমরা দু কাপ চা নিয়ে মেয়ে আর মা একসাথে বসে গেলাম, সকালে চা দিয়ে দিনটা শুরু করলাম। তারপরে এই যে ব্যাগ ভরা বাজার এসেছে গতকাল রাতে, তো এগুলোকে আমার সব তুলতে হবে, কৌটোয় কৌটোয় ঢালতে হবে, সব পরিষ্কার করতে হবে। তো এগুলো এখানে ফেলে রাখলে তো চলবে না। তো মেয়ে বলল, মা কাজটা তুমি পরে শুরু করো, টিফিনটা করে নাও। তো হালকা করে একটা শুধু একটু ডিম দিয়ে একদম সিম্পল একটু ম্যাগি বানিয়ে ফেললো ও দুজনের জন্য। তো একটু একটু ম্যাগি খেয়ে টিফিন করে আমি লেগে পড়লাম কাজে। তো এবার ব্যাগের থেকে নামাতে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ সব, এই যে সব সামগ্রী একটা একটা করে নামাচ্ছি। এরপরে আমাকে সব গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো এটা চলছিল অনেকক্ষণ সময় ধরে। তো এই সময়টাকে আমি ধরে পুরোটা রাখিনি, তো মেয়ের সাথে গল্প করতে করতে কাজ করছিলাম, তাই যেন কাজটা অতটা গায়ে লাগছিল না, ভীষণ গরম লাগছিল। তবুও মেয়ের সাথে গল্প করতে করতে আমি সব কাজ সেরে ফেললাম আজকের। তো এমনিতে আজকে রান্নার পাট নেই, আমরা ভেবে রেখেছি আজকে আমরা জল ঢালা ভাত খাবো। জল ঢালা নয়, একদম পান্তা ভাত খাবো। তো কী দিয়ে? বড়া ভাজা, আলু সেদ্ধ মাখা, এইসব দিয়ে খাবো আর কি। মা আর মেয়ে ঘরে রয়েছি, দুজনে মিলে এই চিন্তাভাবনা করে রেখেছি। তো রান্নার পাট নেই, একদম নিশ্চিন্ত গল্প করে যাচ্ছি দুজনে। তো এবার শুরু করে দিলাম দুপুরবেলা স্নান করতে যাওয়ার আগে এই বড়া ভাজা করা, যাতে নাকি আর স্নান করে এসে এইসবের ধারে কাছে না আসতে হয় গরমের মধ্যে। তো এবার শুরু করে দিয়েছি। এই যে ডাল আর চাল ভিজিয়েই রেখেছিলাম সকালবেলা, মেয়ে মিক্সিতে পেস্ট করে দিয়েছে, আর আমি বড়া এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু দেখলাম লবণ কম হয়েছে, মেয়েকে দিলাম একটা, বললাম খেয়ে দেখ তো লবণ ঠিক আছে কি না, বললো মা লবণটা একটু কম আছে। তখন আবার লবণ দিয়ে মিক্স করছি, মিক্স করে আবার এই যে পরের এগুলো ভাজলাম। তো যাই হোক, সব বড়া ভাজা এইভাবে ভাবে করে ফেললাম একটু একটু করে করে। আর আলুটাকে সুন্দর করে মেখে নিলাম। তার আগে আলুটাকে এই যে প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি পাশে। তো এবার ওই বড়া আর আলু ভালো করে মেখে তারপরে সেই দিয়ে আমরা পান্তা ভাত খাবো। পান্তা ভাত বলতে গতকালে রাত্রেবেলা বেশি করে, ইচ্ছে করে বেশি করে ভাত করেছিলাম, যাতে নাকি আজকে দুপুরে আমরা সেই ভাতটা খেতে পারি। তারপরে রাতের বেলা জল ঢেলে ওটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম।
তো ফ্রিজে ভালোই ছিল, খুব সুন্দর ছিল। এই কিছুক্ষণ আগে বের করে রেখেছি, তাহলে ঠান্ডাটা একটু কমে যাবে আর খেতেও খুব মজা হবে। তো এবার এই যে বড়া ভাজা কমপ্লিট করে দুপুরবেলা স্নান করে আমরা চলে এসেছি ঘরে। এবার খেতেও বসে গেছি মা আর মেয়েতে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে আগামী দিনে। রাখছি এখন, সবাই ভালো থেকো আর এই গরমে সবাই সুস্থ থেকো।